এই মুহূর্তের সব থেকে বড় আনন্দের খবর, যেটা শুনলে তুমি পাগল হয়ে যাবে, আত্মহারা হয়ে উঠবে। শেষ বেশ কি বিচার দিল জানো হাইকোর্ট, মানে হাইকোর্ট তোমাদের প্রত্যেকটা মনের আনন্দটাকে জাগিয়ে তুললো।
হ্যাঁ, আনন্দটাকে জাগিয়ে তুললো।
তোমরা ভেবে দেখো, এই মুহূর্তে সব থেকে আগে জানিয়ে দিলাম তোমাদের সামনে।
আচ্ছা, আগে thanksful two টিসিসিপ কেন?
একদম একদম thanks, মানে তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং তার সঙ্গে শোনো শোনো মিডিয়া ফিরে সবাইকে সবাইকে সাবস্ক্রাইব, লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও।
আচ্ছা, মিডিয়াকে ধন্যবাদ জানাতে হবে না? মিডিয়া তো প্রায় পঞ্চান্ন দিন ধরে না খেয়ে দিয়ে লেগেছিল।
এরপর দেখো গুরুত্বপূর্ণ বিষয়টা দেখো, সন্দেশখালীর মামুনেরা শোনার সঙ্গে সঙ্গেই খেতে শুরু করে দিয়েছেন মিষ্টি। তাহলে ভেবে দেখো, শুধু মিষ্টি নয়, তার সাথে সাথে যতগুলো যা খাওয়া যায় সব কিছু খেয়ে নিয়েছেন।
অর্থাৎ কি একটা মনের আনন্দ হলে মানুষ তো অনেক কিছু করে না, যে মনের আনন্দ হলো তোমরা এই করলো।
মানে তোমরা বুঝতে পারছো না হাইকোর্ট কোন বিচার দিয়ে দিল শেষমেশ, যাবজ্জীবন না ফাঁসি, কোন শাস্তি ঘোষণা করলো হাইকোর্ট। শাস্তি শুনে তুমুল নাচ গান সন্দেশখালীতে, মানে কল্পনা করতে পারবেন না।
এখন বলবেন না, পরে বলবেন।
প্রত্যেকটা বিষয় জানাবো এই ভিডিওতে, প্রথম থেকে শেষ অবধি দেখে নাও, তোমরা জানতে পেরে যাবে কি রায় ঘোষণা করলেন আমাদের বিচারপতি। এবং তিনি এমন রায় ঘোষণা করেছে যাতে সন্দেশখালীর মা বোনেরা আজকে প্রত্যেকটা জায়গাতে মিষ্টি এবং দোল খেলতে শুরু করে দিয়েছে। তাহলে ভেবে দেখো কি ঘোষণা করতে পারে, তোমরা আন্দাজ করে নাও।
অবশ্যই আমাদের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু অবশ্যই চেষ্টা করেছিলেন, বা আমাদের অভিষেক ব্যানার্জি কিন্তু প্রথমেই একটা মানে জোরালোভাবে বলেছিলেন যে আমাদের হাত পাতা বাঁধা, জাস্ট খোলার চেষ্টাটা করে খোলারটা নির্দেশ দিন। তারপরে কিন্তু হাইকোর্ট বললো যে আমরা কোনো প্রকার এরকম কিছু দিইনি, আমরা কিন্তু ফুল এ রয়েছি যে তোমরা যাও গিয়ে ধরো শেখ শাহজাহানকে। তখন কিন্তু কপাত করে কিন্তু প্রায় তিন দিনের মাথায় কিন্তু ধরা হয়। তো বিষয়টা আমরা সম্পূর্ণ আলোচনাটা আগে আসি, তারপরে বিষয়টা বলছি। দেখো, কেসটা শুরু হচ্ছে পাঁচই জানুয়ারি থেকে, শুরু হয়েছে বারো বছর আগে থেকে, কিন্তু পাঁচই জানুয়ারি থেকে লোক জানতে পারলো যে এরকম সন্দেশখালির মতো জায়গায় শেখ শাহজাহান নামক একজন ব্যক্তি, যার হচ্ছে সাগরিদ ছিল হচ্ছে শিবু সর্দার, উত্তম, এরম আর কি যারা রয়েছে, তো তারা সকলে মিলে কিন্তু এরকম সন্দেশখালী নামক একটা জায়গা রয়েছে, সেখানে কিন্তু বিরাট প্রকার এক প্রকার জায়গাতে একা একাধিপত্য কিন্তু প্রতিষ্ঠা করেছে। তো এরপরে দেখা যাচ্ছে যে যখন সেই খবর জনসাধারণের কাছে পৌঁছায় তখন জনসাধারণ উত্তাল হয় এবং এই খবর কিন্তু সন্দেশখালির লোকেরা কিন্তু এরপরে এই অত্যাচার সহ্য করতে করতে একসময় বিস্ফোরক হয়ে যায় এবং সেই অত্যাচার কিন্তু ধীরে ধীরে মিডিয়াকে বলতে থাকে। তো এইখানে দাঁড়িয়ে মিডিয়া কিন্তু চেপে দেওয়ার পুরো চেষ্টা করা হয়েছে। আমরা দেখতে পেয়েছি সন্তু পান, তাকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছিল।
শুধু সেটাই নয়, প্রত্যেকটা রাজনৈতিক দলকে ঢুকতে দেয়া হয়নি এবং কি অকথ্য অত্যাচারের,
মানে হ্যাঁ, হুম, এমনকি কখনো কখনো তৃণমূলকে ঢুকতে দেওয়া হয়নি।
অবশ্যই মানে অকথ্য অত্যাচারের সর্বোচ্চ সীমায় পৌঁছে গেছিল সন্দেশখালি।
আর হ্যাঁ, অবশ্যই।
তারপর গর্জে উঠেছিল তার মানুষেরা এবং সবার।
তো এইখানে দেখা যাচ্ছে অবশ্যই আমি বিশ্ব স্যার যে কথা অবশ্যই ঠিক কথা। তো এরপর দেখা যাচ্ছে যে দীর্ঘদিন কি হয়েছে না, এতটা ক্ষোভ কেন বারো বছর পর? অর্থাৎ দেখো, ভেবে দেখো, যে মানুষগুলো দেখতে পেলাম তাদের মুখে দেখো সামান্য মানে তাদের জীবনে সাধারণ নুন ভাতের জন্য তারা হাহাকার করছে, তাদের কোনো বেশি চাহিদা।
তাদের মধ্যে চাহিদা বলতে একটাই চাহিদা ছিল, সামান্য নুন ভাত খেয়ে বেঁচে থাকা, আর আর কিছু তাদের চাহিদা ছিল না।
তাদের আরেকটা চাহিদা ছিল, সেই চাহিদাটা মিটে গেছে সকলেরই, ঠিক আছে। কিন্তু এই মুহূর্তে দাঁড় করিয়ে তাদের শেখ শাহজাহানকে শুধু ধরাই তাদের চাহিদা ছিল না, তারা ধরে ফেলেছে, তার পাশে অনেক কিছু চাহিদা ছিল তারা মিটে গেছে।
তার পাশাপাশি ছিল ছিল
এবং শেখ শাহজাহানকে দৃষ্টান্তমূলক শাস্তি ঘোষণা করলো হাইকোর্ট।
একদম।
এর থেকে আনন্দদায়ক বিষয় কিছু হতে পারে না।
এবার ঘটনাটা আমরা ধীরে ধীরে দেখো, একটা মেয়েকে যখন রাতের পর রাত রাখা, তার উপর অত্যাচারের পর তাকে প্রায়, মহিলাটা তো স্পষ্টই বললেন না যে তাকে দিনের পর দিন রাতের পর একটা না প্রায় প্রচন্ড, যেটা পছন্দ হতো নিয়ে চলে যেত, মানে সেই রাজত্ব একটা ব্যাপার ছিল না, সেরকম একটা রাজত্বের ব্যাপারটা ছিল।
অবশ্যই। একটা না না বলছি একটা মানে একটা মেয়ে এক রাত তো হতো না, দশ রাত বারো রাত না যত খুশি রাত, একদম একদম তো ডাইরেক্টলি বলতে শুধু এক রাতের কেস হয়নি, মানে এক রাতের কেস হলে মোটামুটি ভালো হতো আর কি, কিন্তু এক রাতের কেস হয়নি যেহেতু,
হ্যাঁ হ্যাঁ হুম হুম তাই এক রাতেও, অর্থাৎ তিনি বলতে চাইছেন যে এক রাতেও হয়নি, প্রায় তাদের অবস্থাটা দেখুন এতটা পশুর মতো ছিল। তো যাই হোক, এরপরে কিন্তু দেখা যাচ্ছে যে ধীরে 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 জনবিক্ষোভ কিন্তু দেখা যায়, মানে অর্থাৎ তাদের মধ্যে গণ আন্দোলন, গণচেতনা কিন্তু তাদের মধ্যে জাগরিত হতে দেখা যাচ্ছে। এরপরে তারা বিস্ফোরক বিস্ফোরক হয়ে যায়। তারপরে কি হয়, তারা কারোর হাতে দেখা যাচ্ছে খুন্তি, কারোর হাতে ঝাঁটা লাঠি থেকে শুরু করে বড় বড় অস্ত্র সব কিছু নিয়ে কিন্তু তারা ঝাঁপিয়ে পড়ে।
কিন্তু তার হাতে এখন তো মিষ্টি দেখতে পাচ্ছি,
কারণটা তো দর্শকদের পর বলছি। তো এরপরে এইটাই তো ভগবানের খেলা না, আর যাদের কাঁদিয়েছে আজ তারা হাসছে, আর যারা কাঁদিয়েছে তারা এখন কাঁদছে।
কাঁদছে।
তো এরপরে দেখা যাচ্ছে যে তারপরে কিন্তু এরপর পাঁচই জানুয়ারি থেকে যখন ইডি আসে তখন কিন্তু একদম এরপরে ইডি যখন ইডি যখন আসে তার উপর কিন্তু এমন প্রাণঘাতী হামলা করা হয়, অবশ্যই ধারাগুলো আমরা বলবো।
পাঁচই জানুয়ারি থেকে উনত্রিশে ফেব্রুয়ারি অবধি চলেছিল ডাইরেক্টলি। পাঁচ তারিখে কিন্তু, হ্যাঁ পাঁচ তারিখ অবশ্যই
তো এরপরে তার উপর প্রাণঘাতী হামলা করা, ইডির কিন্তু মাথা থেকে রক্ত পড়তে থাকে, ইডি তিন চারজন প্রচুর আহত হয়। তো এরপরে দেখা যাচ্ছে এর উদ্দেশ্যটা কী ছিল, অর্থাৎ এই হামলা করার পেছনে একটা উদ্দেশ্য যাতে ইডি যেন ভয় পেয়ে চলে যায়।
তাকে ভয় দেখানো হচ্ছে, চলে যায়, মানে তাকে আর ধর না ধরতে চায়।
একদম।
এমনকি ইডি অনেক রকমের চেষ্টা করেছিল এবং বাড়িতে ধরো নোটিশ জারি থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় বলুন।
কিন্তু এরপরে দেখা যাচ্ছে অবশ্যই এরপরে, হ্যাঁ একদম স্যার, এরপরে কিন্তু ইডি নোটিশ দেয় যে তুমি তাড়াতাড়ি ধরা দাও, কিন্তু আমরা আমরা কিন্তু মানে সোজাসুজি কথা বলবো, তোমরা ধরা দাও, কিন্তু তাও ধরা দেয় না। তারপর শিবু হাজরা, উত্তমকে ধরা হয়, তো তাদের ধরেও কিন্তু মানে লোক শান্ত হয়নি, যে বলছে না এটা কেন, তাহলে শাহজাহান কই, মেন পান্ডাটা কেন ধরা পড়ছে না, পুলিশকে নিয়ে বিক্ষোভ, পুলিশকে বলছে তোমরা চুরি পড়ো, এই পড়ো, হ্যান পড়ো, ত্যান পড়ো বলছে। এরপরে কী হয় না, অভিষেক বন্দ্যোপাধ্যায় দীর্ঘ পঞ্চান্ন পঞ্চান্ন দিনের কিছুদিন আগেই, অর্থাৎ প্রায় কাছাকাছি টাইমে, ঠিক আছে, উনত্রিশে ফেব্রুয়ারির কাছাকাছি মানে ছাব্বিশ তারিখ নাগাদ অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে বলেন যে আমাদের হাত পাটা বেঁধে দিচ্ছে, আমাদের চুরি চুরি করছে, আমাদের হাত পাটা বাঁধা, হাইকোর্ট হাত পা বেঁধে দিয়েছে, এটা আমরা নিজের হাতে আইন তুলতে পারবো না। তারপরে কিন্তু হাইকোর্ট স্পষ্ট বলেন যে আমরা এরকম প্রকার কোনো প্রকার নিষেধাজ্ঞা জারি করিনি, তোমরা অবশ্যই তোমরা গ্রেপ্তার করতে পারো।
তারপরে তিন দিনের মাথায় ধরা পড়লো, সাত দিনের জন্য ঘোষণা দিয়েছিল, একদম তিন দিনের মাথায় ধরা পড়লো শেখ শাহজাহান।
তারপরেই পুলিশ তার কামাল দেখালো, তো তিন দিনের মাথা ধরে দেখিয়ে দিল। হুম
শুধু শেখ শাহজাহান না, শেখ শাহজাহানের সাথে সাথে অনেক কিছু ধরা পড়লো শেখ শাহজাহানের।
একদম। তো এইখানে এইখানে দাঁড়িয়ে কোত্থেকে ধরা পড়লো সমস্ত কিছু আমরা অবশ্যই উনতিরিশে ফেব্রুয়ারি মিনাখাঁ থানার একদম বামনপুকুর এলাকা থেকে কিন্তু ধরা হয়, ঠিক আছে। এরপর শিবু হাজরা, উত্তম সর্দারকে কিন্তু ধরা হয়েছিল। তো এরপর দেখা যাচ্ছে ভোর রাতে কিন্তু তাকে একদম মানে জবা মানে একদম পাকড়াও করা হয়, একদম একদম উনত্রিশে ভোর রাত একদম মানে পাকড়াও করা হয়, ঠিক আছে।
মানে উনত্রিশ ফেব্রুয়ারি ভোর রাত আর কি, তাই তো স্যার?
তো এরপরে তাকে কিন্তু দশ দিনের হেফাজতে নির্দেশ দেওয়া হয়। কোথায় না বসিরহাট যে কোর্ট রয়েছে, বসিরহাট মহকুমার যে কোর্ট রয়েছে সেখান থেকে কিন্তু মহকুমা কোর্ট একদম।
বুঝলাম স্যার। এবং তার বিরুদ্ধে অ্যালিগেশনগুলো শুনলে মাথা খারাপ হয়ে যাবে।
তো এরপর তাকে কিন্তু রাখা, এরপর তাকে কিন্তু তাকে কিন্তু যে কলকাতার যে থানা রয়েছে, ঠিক আছে, যে মানে আমাদের পশ্চিমবঙ্গে যে প্রধান থানা রয়েছে, তো সেই থানায় কিন্তু তাকে নিয়ে ভবানী ভবনে নিয়ে আসা হয়। সেখানে কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করার পর তাকে কিন্তু তাকে কিন্তু আবার পুরে দেওয়া হয় জেলে। তো এইখানে দেখা যাচ্ছে টিসি শিবজ্ঞানমের কাছে কিন্তু আসে, অর্থাৎ শেখ শাহজাহানের বিরুদ্ধে কাউকে তো লড়তে হবে। তো সেইখানে দেখাচ্ছে যে সব্যসাচী ভট্টাচার্য তিনি কিন্তু তার সঙ্গে লড়েন, অর্থাৎ অর্থাৎ ব্যানার্জি ওই আর কি।
ব্যানার্জি, ঠিক আছে,
তো তিনি কিন্তু মানে শেখ শাহজাহানের পক্ষে লড়ছেন কেসটা। তখনই শেখ শাহজাহান যখন মানে এই সব্যসাচী যখন আসেন, সব্যসাচী ব্যানার্জি যখন তার কাছে আসে টিসি শিবজ্ঞানমের কাছে হাইকোর্টে, তখন কিন্তু টিসি মানে টিসি শিবজ্ঞানম স্পষ্ট বলেন, আসুন আসুন আপনার জন্য অপেক্ষা করছিলাম, আসুন আপনার আসাই বাকি ছিল।
সব্যসাচী ব্যানার্জি বলে যখন, মানে হাইকোর্টের কাছে আসে, বলুন, হেসে বলেন আপনার জন্য অপেক্ষা করছি, বসুন বসুন, আপনার তো বাকি ছিল।
অর্থাৎ টিসি শিবজ্ঞানম বলছে যে এইরকম একটা অপরাধীর যে কোনো একজন মানে এ হতে পারে, যে প্রতিরক্ষক হতে পারে, সেটা ভেবে টিসি শিবজ্ঞানম নিজে অজ্ঞান হয়ে যাচ্ছিলেন। যে মানে কি বলবো, এরমটা কারা, মানে এরা কোন ধরনের মানুষ, এরা অকালতিটাকে নিজের পয়সা বা ব্যবসার জন্য ব্যবহার করছে, মানে এটাই তো না, মানে অপরাধী এত কিছু হওয়ার সত্ত্বেও অবশ্যই সবার একটা বাঁচার এ থাকে, সত্য প্রমাণের উপর বিশ্বাস করে তাকে অপরাধী বলা যায় এখনও পর্যন্ত।
তেনাকে জল দিয়ে জাগাতে হয়েছে।
কিন্তু যেটুকু একটা একশো জন বা পাঁচশো জন যখন কথাটা বলছে তখন কোনোভাবে মিথ্যা হতে পারে? হতে পারে না।
কখনোই না।
তো তাহলে এইখানে দাঁড়িয়ে দেখুন, তাহলে যে অ্যালিগেশনগুলো তারপর তোলা হয়েছে, এবার দেখুন কী কী অ্যালিগেশন, যে তিনশো সাত নম্বর ধারায় খুনের চেষ্টা করা হয়েছে, তিনশো মানে খুনের ধারা বোঝা মানে বুঝে দেখুন এরপর আর কোনো শাস্তির প্রশ্নই নেই।
তিনশো পঁচানব্বই ডাকাতি,
তিনশো ডাকাতি, তারপর তিনশো সাতানব্বই ধারায় ডাকাতির জন্য প্রাণঘাতী হামলা, আবার তিনশো তিপ্পান্ন নম্বর ধারায় সরকারি কর্মচারীর কাজে বাঁধার ব্যাপারটা করা হয়েছে।
ইডিকে আক্রমণ।
তো তিনশো তেত্রিশ নম্বর ধারা সরকারি কর্মীকে প্রাণঘাতী আঘাত, তারপর তিনশো ছাব্বিশ গুরুতর আঘাত। তো এর এই বিষয়গুলোকে লক্ষ্য রেখেই কিন্তু একটা ভয়াবহ কিন্তু পদক্ষেপ নিতে চেয়েছেন টিসি শিবজ্ঞানম। এবং সব্যসাচী মল্লিককে স্পষ্ট বললেন এখন দশ বছর ছোট ছোট দশ বছর কোনো গল্প শুনবো না।
শুধু তুমি নয়, তোমার ছোট ছোট জুনিয়র উকিলরা যদি চেষ্টা করে,
এসছিল কেন? বলছে হ্যাঁ বলছে বলছে যে মানে জামিন নেওয়ার জন্য এসছে। বলছে জামিন কিসের রে, জামিন কিসের? হ্যাঁ এখন দশ বছর কোনো গল্প আমি শুনবোই না, এখন ওর দশ বছর ভেতরেই থাকবে, তারপরে ওর আমি ব্যবস্থা করব। অর্থাৎ এখানে বলতে চেয়েছেন যে T C Shivgnanam double meaning game খেললে একটা হচ্ছে দশ বছর কেসটা করতে করতেই লাগিয়ে দিবে, তারপরে শাস্তি হোক না, এরপর যাবজ্জীবন হোক না, যাবজ্জীবন মানে ধরুন আরও বারো বছর করুক, তাহলে হিসাব মতো কত হবে বাইশ বছর। বাইশ বছর পর তিনি যখন বেরোবেন তিনি তার সেই এনার্জিটা থাকবে না, বুঝে দেখুন আজ কত বছর বয়স হবে, আজ হয়তো পঞ্চান্ন বছর বয়স হবে, কিন্তু
কিন্তু স্যার এই ইঙ্গিত তো তিনি দেননি, তিনি কিন্তু এর অন্য ইঙ্গিত দিতে চেয়েছেন।
ব্যাস। অর্থাৎ তিনি কি মানে বলতে মোদ্দা কথা হচ্ছে এখানে যখন খুনের মামলা, এরপরে দেখুন খুন নয়, এরপরে আরও মামলা বাকি আছে, নারী নির্যাতন একদম।
আরে নারীদের ওপর কি করা হয়েছিল প্রত্যেকটা রাতে
তাহলে কামদুনি, তাহলে দেখো কামদুনির ক্ষেত্রে যেমন একজন মানে চার পাঁচজন মিলে একটা সেখানে বেঁচে গেল, ঠিক কথাই, ঠিক আছে, কিন্তু তাহলে আমরা এটাকে যদি আমরা কম্পেয়ার করি এর সঙ্গে, ওই নির্ভয়া কাণ্ডের সঙ্গে, সেখানে কিন্তু ভয়াবহ আকৃতি ধরা পড়ছে। তো এইখানে একটা গোটা মহিলার সঙ্গে, মহিলা একটা কমিউনিটির সঙ্গে যে অন্যায়টা হয়েছে, আর যদি এর একটা দৃষ্টান্তমূলক শাস্তি না পায়
মহিলা জাতির সাথে, হ্যাঁ, তাহলে ঘরে ঘরে শেখ শাহজাহান জন্মাবে এবং এবং শুধু সেটা নয়, যারা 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 সমস্ত কাজে পেশাতে যুক্ত আছে তারা তারা সকলেই শেখ শাহজাহান তৈরি হয়ে যাবে।
ঘরে ঘরে অবশ্যই দৃষ্টান্ত নেগেটিভ একদম। যখন একটা টিচার একটা টিচার যে ধরনের আচার আচরণ করে, তো সেই ধরনের আচার আচরণ যদি ছাত্ররা শেখে তাহলে তার মতো আচরণ শিখবে। অর্থাৎ কি একটা যখন ছোটো বাচ্চা ছেলে যখন সেই আচরণ শিখবে, অর্থাৎ দৃষ্টান্ত যেটা বলা, যখন স্যারকে একটা দৃষ্টান্ত মানবে, তার আচরণ তো সে নেবে, তখনই এই যুব সমাজকে সামনে যখন দেখা যাচ্ছে একটা অপরাধী বেঁচে যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু সবাই কিন্তু অপরাধের পথটা কিন্তু বাঁচবে। তো এখানে একটা দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে কিন্তু সমাজের অপরাধ থেকে বাড়ানো যেমন সম্ভব, কমানোও সম্ভব। এবার নির্দেশ বলবে যে অপরাধ বাড়বে না কমবে। তো এইখানে দাঁড়িয়ে কিন্তু আমরা বক্তব্য এখানে অবশ্যই জানাবো। এবার তোমাদের একটা ইঙ্গিত রয়ে গেলো যে দা যে তাহলে কি হলো শেষমেশ কেসটা, তাহলে কি হলো, কি বললেন বললেন এটা দশ বছর অপেক্ষা করতে হবে। এরপরে দেখা যাচ্ছে যে এখনও পর্যন্ত কোনো নির্দেশ এখনও পর্যন্ত তিনি অবশ্যই ইঙ্গিত দিয়ে দিলেন, তোমাদের আমি ইঙ্গিত দিয়ে দিচ্ছি। এবার তোমাদের একটাই বক্তব্য, এখানে কোন শাস্তি তার পক্ষে একদম পারফেক্ট, তোমাদের এটা বিষয়, সেইটাই অবশ্যই তিনি হাইকোর্ট নির্দেশ দেবে যে এই শাস্তি নেবে।
সেটা তোমরা কমেন্ট বক্সে জানাও। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা ক্যারি অন করার জন্য। বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, আর বন্ধুদের মধ্যে শুধু শেয়ার নয়, সাবস্ক্রাইব লাইক কমেন্ট করতে ভুলবে না এবং আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকতে ভুলবে না। ধন্যবাদ।